এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হক দাঁড়ি মারকাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে নাই শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়ি পাল্লাই চাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিললাই भुत दीबो दारी पल्ला এবার ভোটটা দিব দাড়ি সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চাঁদাবাজের ঠাই নাই চাঁদাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট চাই আমার সোনার বাংলাদেশে চাঁদাবাজের ঠাই নাই চাঁদাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় এবার ভুট্টা দিব দাড়ি পাল্লা এবার ভুট্টা দিব দাঁড়ি পাল্লা সবার কাছে দোয়া এবার ভুট্টা দিব আমরা দারি